Hello guys, it's me Minhaj. এখন বাজে 2:37, রাত 2:37। এখন খেলবো বিআর র্যাঙ্ক। গাইস, এটা হলো বাংলাদেশের জার্সি, দেখছেন সেই সুন্দর না? তিনটা ছিল, তার মধ্যে আমি এটা নিয়েছি লাল কালার, সাদা কালার, কালো কালার। এই তিনটার মধ্যে আমার সাদাটাই পছন্দ হয়েছে, তাই সাদাটাই নিছি। রাত বাজে 2:35, তাই একটু আস্তে আস্তে কথা বলতেছি। It's not a big deal. সেই পুরাতন লবি, যতদিন না গেমে আপডেট আসতেছে না, গেম এরকম খেলা লাগবে। পুরাতন লবি আর ভালো লাগে না। আবার নতুন আসবে কবে, টাইমও শেষ। হা হা হা।
Battle Royale.
এই যে যাচ্ছে আমার character পাখির উপরে হাঁটতে হাঁটতে, আর ওই যে 2026-এর লেখা উঠতেছে, পটকা ফাটাচ্ছে।
Battle
আর নামবো কোথায়? এখানে নামি, কোটাটোয়া। কোটাটোয়াও খারাপ জায়গা না, সুন্দর জায়গা। এখানে এনিমি কম নামে, আবার অনেক সময় ভালো ভালো এনিমি নামে এখানে। নামতেছি নামতেছি, কিন্তু পৌঁছে চলে যাচ্ছি আমি। এই ঘরে নামলাম, কিন্তু নামা লাগতো ওই ঘরে। ওই যে একটা এনিমি নামতেছে গাইস, ওকে মারবো যায়, তার জন্য সুন্দর করে লুট করি আগে, কারণ যদি লুটই না থাকে যা মারবো কি দিয়ে। ভালো ভালো বন্দুক পাইছি লং রেঞ্জের। এটাকে শর্ট রেঞ্জ বানিয়ে নিলাম না, ব্রিজন তো আছেই। S80 guys, হয়ে গেছে আমার লুট। জাস্ট এনিমিটাকে পাইলে হইছে। মনে হয় না ও আসবে না, ওকে আমাকে দেখছে নাকি? যদি দেখে তাহলে আসবে না নি। তো আসার কথা, কারণ লুট করার জন্য এখানে আসতেই হবে, তাছাড়া তো উপায় নেই। M4 best আমার কাছে, কারণ M4 আমি মোটামুটি চালাতে পারি, সেটটিও পারি, কিন্তু M4 আমার ভালো লাগে। কই এনিমিটা কই? আমার মনে হয় গাইস এনিমি চলে গেছে, ও আমার ভয়ে চলে গেছে। এনিমি তো ভয়ে যাবেই, দেখতে হবে না কে তার সামনে। It's me Minhaj. Guys, যারা যারা আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। 100টা সাবস্ক্রাইব ডান দিয়ে দাও সবাই মিলে, তোমরা চাইলে সম্ভব অবশ্য। 100 সাবস্ক্রাইবই তো বেশি না।
এলাকায় সব লুট শেষ। ও আচ্ছা, কয়েনটা আছে, কয়েনটা খাই যাই। কয়েন বললে তো টাকা। দেখি উপরে জিপ লাইন ধরে যাই, গিয়ে হয় সামনে। জিপ লাইনে দেখলে বোঝা যাবে। গাইস, আমি ল্যাপের মধ্যে শুয়ে থেকে খেলতেছি তো, মানে ফোনটা শ্বাস লাগতেছে আর ঘামে যাচ্ছে ফোন। ফোন পিছলে গেছে অনেক জ্বালা। ল্যাপের বাইরে গেলে শীত, ভিতরে গেলে গরম, একটা মুসিবত। এখন প্রায় গরম ধরে যাচ্ছে। সমস্যা নেই, এত রাতে ঘুমও ধরতেছে না, তাই বললাম একটা ভিডিও বানাই। হ্যাঁ, ওই এনিমি আছে সামনে, যাই দেখি দুজন ফাইট নিচ্ছে, আমি থার্ড পার্টি করে দিয়ে আসি। ও ওই যে গাইস, গ্লোয়াল তো দেখতেছি, কিন্তু এনিমি কো। ওই যে ওই যে ওই যে ওই যে একটা মরছে, আরেকটা মনে আছে এখানে। ব্যাপার না, রাশ দেবো, যদি থাকে থাকলো, না থাকলে নাই। কিন্তু বিষয়টা হলো আমি এক কিল পেয়ে গেছি, এটাই অনেক, আর কি লাগবে। কারে আরে গাইস, আমি ভাবছিলাম যে নেট নাই। ও একটুর জন্য পাচ্ছি, প্রায় শেষ হয়ে গেছিলাম। বিষয় না, এগুলো কিছু না, গেম খেলতে লাগলে এরকম হয়, হালকা পাতলা। Heal heal heal, okay, full health. Guys দেখছো কত তাড়াতাড়ি হিল হয়ে গেলাম, একদম ইজিলি। আমাকে হান্ট করছে। আচ্ছা যাই দেখি কি হয়। গাইস ফোন মোবাইলও গরম হয়ে যাচ্ছে, যা করতে হবে তাড়াতাড়ি। এইটাকে মারবো, এটাকে মারতে হবে, মারতে হবে। প্রায় চলে এসছি, এই আশেপাশেই আছে ও। গাইস ও আমার এই আশেপাশে আছে, হয়তো পিছনে। পিছনে আছে, পিছনে। লাভ দেশি মারবে, এই যে এইদিকে আছে, এইদিকে আছে।
ও পড়ে গেছে guys.
Triple kill.
আরে একটা কাজ করতেছি আমি, ওরে একটা কাজ, আমি তো উপরে উপরে না এসে কই আইছি। আমি তো প্রো প্রো আর কে হবে, আমি তো হব। কিন্তু আমি ছাদে যাবো, যাই একটু লুট করবো। কি এমন লুট করছিল যে আমাকে ফান করছে। সে সামনে থেকে আবার এনিমি চলে আইছে। গাইস এনিমি তো জ্বালাই খেলো আমাকে। আরে আমি কি জোন থেকে বাইরে পারবো নি মনে হয় তো হয় না। শেষ। তো গাইস ও না, রিভাইভের অপশন আছে, রিভাইভ হয়ে যাই। আমি তো আসলাম শেষ, আজকে ভিডিও শেষ করতে লাগছিলাম। গাইস এই পর্যন্ত যা যা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যেহেতু আমি মরে গেছি, ভিডিও আর বেশি বড় হবে না, যখন তখন আমি মরে যাবো, এটা আমার বিশ্বাস, কারণ আমি এরম টাইমে মরে যাই। শেষ বললাম না গাইস, এরম টাইমে মরে যাই। দেখ অনেক প্লাস দিয়েছে 25। তো গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার যেহেতু নতুন চ্যানেল, 100টা সাবস্ক্রাইব ডান দিয়ে দাও, 50টা তো হয়ে গেছে। তো সবাই এখন ঘুমাও, ধন্যবাদ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।